আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে, আমাদের দিয়ে তারা চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা বুঝতে পারছি না যে তারা আমাদের কতটা চায়। এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়। আর যে বিবাহিত মহিলারা ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না, কারণ বিবাহিত মহিলা যখন ভালোবাসা দেয় তখন উজাড় করে দেয়। আর ওই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, প্রথমে দেখবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার জন্য চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়, এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। নাম্বার 2, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গা ঘেঁষে কথা বলবে। যদি এই জিনিসগুলো দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। নাম্বার 3, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর, তোমার চোখগুলো খুব সুন্দর, চুলের স্টাইলগুলো খুবই সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। নাম্বার 4, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলবে আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে। সে আরও কিছু বলতে পারে, আমার গান ভালো লাগে, আমার ওখানে ঘুরতে যেতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে, এরকম। মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনি মানুষ মুখে যতই ভালো বলুক, আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছুটে সাদা চামড়ার পিছনে।
তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু যায় আসে না। নাম্বার 1 যে বাপের খায়, নাম্বার 2 যে পাপের খায় এবং নাম্বার 3 যে চেয়ে বা ভিক্ষা করে খায়। বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, মৃত্যুর পরের দিন শ্মশানে নিয়ে যায় পাড়ার গরিবেরা। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এই দুনিয়ায় বড্ড বেশি সুখী হলেও শান্তিতে নেই। 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। এক রাজ্যে একজন স্বৈরাচারী রাজা ছিলেন। রাজার 10টি হিংস্র কুকুর ছিল। রাজা সবসময় নিজেকে সব ক্ষেত্রে সঠিক মনে করতেন, আর তাই কখনো কোনো বিষয়ে কেউ যদি তার সাথে বিধন্য পোষণ করতেন তো রাজা খুব রেগে যেতেন এবং সেই ব্যক্তিকে তার হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দিতেন। এমনকি রাজার কোনো প্রজাও যদি কোনো ভুল করে তাহলে কুকুরগুলোও তাদের ছাড়ত না। একদিন এক বিশ্বস্ত প্রজা এমন এক মতামত দেয় যা রাজার একদম পছন্দ হয়নি। অসন্তুষ্ট রাজা সেই প্রজাকে হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দেওয়ার কঠিন নির্দেশ দেন। ওই শুনে সেই প্রজা কাঁদতে কাঁদতে রাজাকে বলল, আমি গত 10 বছর ধরে আপনার সেবার নিয়োজিত ছিলাম, আর আজ একটা ছোট ভুলের জন্য আপনি আমার সাথে এমন করবেন মহারাজা? রাজা জানালেন তার শাস্তি তাকে পেতেই হবে। অতঃপর আর কোনো উপায় না দেখে সেই প্রজা রাজার কাছে আকুতি মিনতি করে 10 দিনের সময় চায়। রাজা সেই দিন ব্যস্ত ছিলেন, তাই সাথে সাথে সেই প্রস্তাবে রাজি হলেন। বললেন, ঠিক আছে, তবে 10 দিন পরে তোমার সাজা কার্যকর হবে। সেই 10 দিনের প্রথম দিনই প্রজা গিয়ে হাজির হলো সেই হিংস্র কুকুরগুলো দেখভাল করার ব্যক্তিটির কাছে। সেই ব্যক্তির কাছে গিয়ে প্রজা তার কাজটি 10 দিনের জন্য ফ্রিতে করতে চাইলেন। এমন প্রস্তাবে ওই ব্যক্তি একটু বিরক্ত হলেও তখন ভাবলেন, 10 দিন আমি আরামে কাটাতে পারবো, তো ওই হিংস্র জানোয়ারগুলোকে লালন পালন করতে হবে না, এই ভেবে সে রাজি হয়ে গেলেন। এরপর থেকে সাজা প্রস্তাবের প্রজা হিংস্র কুকুরগুলো সেবা যত্ন করতে শুরু করলেন। সেই সারাটা দিন কুকুরগুলোর পিছনে ব্যয় করত, তাদের খাওয়ানো, চান করানো, শরীর পরিষ্কার করানো যাবতীয় কাজ নিজের হাতে করতে শুরু করলেন। এইভাবেই 10 দিন কেটে গেল। এই 10 দিন সাজা প্রস্তুত সেই প্রজা রাতের বেলাও অত্যন্ত 2-3 ঘন্টাও ঠিক মতো ঘুমাতেন না।
তিনি সারাদিন এদের সেবার যত্ন বিভোর থাকতেন, কখনো কখনো তাদেরকে আদর করে হাত বুলিয়ে দিতেন মাথায়। আর কুকুরগুলো তাদের জীবনে এই 10 দিনের মতো সেবা কখনো পায়নি। সেই প্রজার সময় ফুরিয়ে এলো, তাকে হাজির করা হলো রাজার সামনে। রাজা ততক্ষণ তার হিংস্র কুকুরগুলোকে নির্দেশ দিলেন তারা যেন তাকে কামড়ানো শুরু করে। কিন্তু রাজদরবারে থাকা সবাইকে অবাক করে দিল কুকুরগুলো সেই প্রজাকে একটাও কামড় দিল না, বরং রাজার নির্দেশ পেয়ে কুকুরগুলো দৌড়ে গিয়ে সেই প্রজার পা থেকে শুরু করে সমস্ত শরীর চাটতে শুরু করলো। রাজা হতভম্ব হয়ে বললেন, আমার কুকুরগুলো ওই লোকটাকে কামড়ে খাওয়ার বদলে তারা পা চেটে দিচ্ছে কেন? কি হয়েছে তাদের? ওই প্রশ্নটার উত্তর দিলেন সেই প্রজা। সে বলল, মহারাজা, এই কুকুরগুলোকে আমি 10 দিন নিজের সর্বোচ্চ সেবা দিয়ে লালন পালন করেছি। আমার এই 10 দিনের সেবার কথা তারা ভুলে যায়নি মহারাজা। অথচ 10 বছর ধরে আপনাকে সেবা দেওয়ার পরেও আমার করা প্রথম ভুলের কারণে আপনি সব অবদান ভুলে গেলেন। এই কথা শুনে রাজা নিজেই ভুল উপলব্ধি করতে পারলেন। এরপর সেই প্রজাকে মুক্তি করে দিলেন, তাকে রাজ দরবারের গুরুত্বপূর্ণ পদে বহন করা হলো। বন্ধুরা, আমাদের ব্যক্তিগত জীবনে আত্মীয় স্বজন, পরিবার, এমনকি অফিস আদালতে অনেক অসুস্থ কর্মচারী কর্মকর্তা রয়েছে।